আজ আমরা কথা বলবো চাঁদপুর জেলার মানে কচুয়া উপজেলার সাচার বাজারের সেই বিখ্যাত রথযাত্রা নিয়ে।
শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির আর রথযাত্রা, এটা তো শুধু একটা উৎসব না, তাই না?
একদমই না। এর সাথে যে কত বিশ্বাস, লোককথা আর ইতিহাস জড়িয়ে আছে, আমরা সেটারই একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। আমাদের হাতে কিছু স্থানীয় ইতিহাস আর লোককথা আছে।
ঠিক। আর এই আলোচনাটা আসলে একটা সম্প্রদায়ের বিশ্বাসের গভীরে যাওয়া, মানে কিভাবে একজন জমিদারের ভক্তি, কিছু রহস্যময় ঘটনা আর সময়ের নানা ঘাত প্রতিঘাত মিলে আজকের এ জায়গায় এসে দাঁড়িয়েছে, সেটাই দেখব।
এর শুরুটাই তো বেশ ইন্টারেস্টিং, তাই না?
হ্যাঁ, বেশ নাটকীয়।
হ্যাঁ, শুনেছি সেই জমিদার গঙ্গা গোবিন্দ সেনের কথা। উনি নাকি পুরীর জগন্নাথ দর্শনে যেতে পারছিলেন না বলে এতটাই ভেঙে পড়েছিলেন যে প্রায় খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন। ব্যাপারটা ঠিক কি ছিল?
লোককথায় তো তেমনই বলে। গঙ্গাগোবিন্দ সেন খুব ধার্মিক ছিলেন। পুরীর জগন্নাথের প্রতি তার অগাধ ভক্তি ছিল।
আচ্ছা।
শোনা যায় তিনি নাকি প্রতি বছর অনেকটা পথ পায়ে হেঁটে পুরী যেতেন। কিন্তু বয়স বাড়ার পর যখন আর যাওয়ার সম্ভব হচ্ছিল না, তখন তিনি খুব মনোকষ্টে পড়েন, এতটাই যে প্রায় খাওয়া দাওয়া বন্ধ করে দেন।
ও, আর তারপরেই তো সেই বিখ্যাত স্বপ্নাদেশের ঘটনাটা ঘটে। এটা কি আসলে ঘটেছিল, নাকি পুরোটাই লোকবিশ্বাস?
দেখুন, আসলে ব্যাখ্যা যাই হোক, লোক বিশ্বাসটাই এখানে মূল। লোকে বলে যে জগন্নাথদেব নিজেই তাকে স্বপ্নে দেখা দেন।
ও, আর স্বপ্নেই বলেন যে পুরী যেতে হবে না?
হ্যাঁ, বলেন যে তিনি নিজেই সাচারে আসছেন জমিদারের বাড়িতে। আর পরের রাতে আবার স্বপ্ন দেখেন।
আবার? কিসের স্বপ্ন?
স্বপ্নে নির্দেশ আসে যে বাড়ির পাশের খালে একটা নিম কাঠ ভেসে আসবে। মানে নিম কাঠ তো খুব পবিত্র ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ, জানি।
ওই কাঠ দিয়েই যেন দেববিগ্রহ গড়া হয়।
ভাবা যায়। আর সেই অনুযায়ী তিনি মন্দির বানালেন। লোকজনও নিশ্চয়ই সাহায্য করেছিল।
হ্যাঁ, প্রতিবেশীরাও এগিয়ে এলেন। মন্দির তৈরি হলো, আর তারপর সত্যি সত্যি নাকি সেই কাঠ ভেসে এলো খালে।
সত্যি? এটা তো বেশ অলৌকিক শোনাচ্ছে।
অলৌকিক তো বটেই, এখানেই শেষ না। এরপর আরেকটা অদ্ভুত ঘটনা ঘটে।
কি রকম?
মন্দির তৈরি হওয়ার পর কোথা থেকে যেন একজন কাঠমিস্ত্রি এলেন, সঙ্গে তার সহকারীরা। তিনি বললেন তিনিই বিগ্রহ আর রথ তৈরি করে দেবেন।
আচ্ছা।
তবে একটা শর্ত দিলেন। বললেন যে তিনি যখন সহকারীদের নিয়ে ভেতরে কাজ করবেন, তখন 7 দিন দরজা বন্ধ থাকবে। কাজ শেষ না হওয়া পর্যন্ত কেউ যেন দরজা না খোলে।
বেশ রহস্যময় শর্ত তো। তারপর কি হল?
মিস্ত্রিরা ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। কাজও শুরু হলো। প্রথম কয়েকদিন ভেতর থেকে ঠুকঠাক মানে হাতুড়ি পেটার আওয়াজ আসছিল।
কিন্তু পঞ্চম দিন থেকে সব একদম চুপচাপ, কোনো সাড়া শব্দ নেই। তখন কেউ একজন হয়তো অধৈর্য হয়ে বা কাজ শেষ হয়ে গেছে ভেবে দরজাটা খুলে ফেলেন।
খুলে ফেললেন? তারপর?
আর দরজা খুলতেই দেখে যে ভেতরে কারিগররা, মানে কেউ নেই, অদৃশ্য। শুধু পড়ে আছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার ওই তিনটি অসম্পূর্ণ মূর্তি।
বলেন কি! তার মানে সেই ঘটনার সাক্ষী হিসাবেই মূর্তিগুলো আজও অসম্পূর্ণ।
হ্যাঁ, লোকবিশ্বাস তো এটাই বলে। মূর্তিগুলোর হাতের আঙুল, কোমরের নিচের অংশ, এগুলো নাকি অসমাপ্তই রয়ে গেছে, ঠিক যেমনটা মিস্ত্রিরা অদৃশ্য হওয়ার সময় রেখে গিয়েছিলেন।
আশ্চর্য!
এরপর ওই জমিদার গঙ্গা গোবিন্দ সেন মানে 1275 বাংলা সনে একটা রথ তৈরি করান। সেই রথটা নিয়েও তো অনেক কথা শোনা যায়।
ঠিক, আমিও শুনেছি সেই রথটা নাকি তখনকার দিনে এশিয়ার অন্যতম সেরা ছিল, কারুকার্যের জন্য খুব বিখ্যাত ছিল।
একদম অসাধারণ কারুকার্য ছিল সেই রথে। কিন্তু এর সাথে একটা দুঃখের ইতিহাসও জড়িয়ে আছে, তাই না?
হ্যাঁ, 1971 সালের মুক্তিযুদ্ধের সময়কার ঘটনাটা।
ঠিক ধরেছেন। 1971 সালে পাকিস্তানি বাহিনী সেই ঐতিহাসিক রথটা, মানে ওই অপূর্ব কারুকার্যময় রথটা পুড়িয়ে দেয়। এটা ছিল এই ঐতিহ্যের ওপর একটা বিরাট বড় আঘাত।
ভীষণ দুঃখজনক।
পরে অবশ্য নতুন রথ তৈরি করা হয়েছে, কিন্তু সেই পুরনো শৈল্পিক মান, সেই কারুকার্য, সেটার ফেরানো যায়নি।
কিন্তু ঐতিহ্যটা তো থেমে থাকেনি, তাই না? মানে এত কিছুর পরেও প্রতি বছর আষাঢ় মাসে নিয়ম করে রথযাত্রা হয়, সপ্তাহব্যাপী উৎসব চলে।
হ্যাঁ, মাস জুড়ে বিশাল মেলাও বসে, হাজার হাজার মানুষ আসেন। এটাই হয়তো এই ঐতিহ্যের আসল শক্তি, ধ্বংসের পরেও টিকে থাকা।
ঠিক।
এই পুরো ঘটনাটা থেকে একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার বোঝা যায়।
কি বলুন তো?
যে কিভাবে একজন মানুষের ব্যক্তিগত ভক্তি, তার সাথে লোকমুখে চলা নানা অলৌকিক বিশ্বাস আর ঐতিহাসিক ঘটনা সব মিলেমিশে একটা গোটা সম্প্রদায়ের ঐতিহ্য তৈরি করে। শুধু তৈরিই করে না, তাকে টিকিয়েও রাখে।
সময়ের স্রোতে টিকিয়ে রাখে। যেমন ধরুন, 1971 সালের ওই ধ্বংসযজ্ঞের পরেও রথযাত্রাটা আজও চলছে। এটা ওই অঞ্চলের মানুষের পরিচয়ের একটা অংশ হয়ে গেছে।
একদম। তার মানে এটা শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এটা আসলে বিশ্বাস, ইতিহাস আর সংস্কৃতির একটা জীবন্ত দলিল।
এখানেই বোধহয় আমাদের সবার জন্য একটা ভাবনার বিষয় আছে, তাই না?
হ্যাঁ, ঠিক। মানে এই যে ধ্বংস বা পুনর্নির্মাণের মতো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাওয়ার পরেও এই ধরনের লোকগাথা, এই ঐতিহ্যগুলো, এগুলো কিভাবে একটা সম্প্রদায়ের স্মৃতি, তাদের পরিচিতি প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঁচিয়ে রাখে?
এটা আসলেই একটা গভীর প্রশ্ন। কিভাবে তারা এই ধারাবাহিকতাটা ধরে রাখে?
এটা নিয়ে সত্যি ভাবা যেতে পারে।